নমস্কার বন্ধুরা, আমার Silk Route বেড়ানোর গল্প নিয়ে শুরু করছি আরেকটি নতুন ভ্রমণ পর্ব। Bong Buddies-এর এই নতুন ভ্রমণ পর্বে আপনাদের সকলকে স্বাগত। সুউচ্চ পর্বত, নদী, ঝর্ণা ও বৈচিত্র্যময় প্রাকৃতিক পরিবেশে সমৃদ্ধ উত্তর পূর্ব ভারতের Sikkim রাজ্যটি ভ্রমণার্থীদের কাছে, বিশেষত পশ্চিমবঙ্গবাসীদের কাছে বেশ জনপ্রিয়। সম্পূর্ণ Sikkim এর মধ্যে আবার পূর্ব Sikkim এর Silk Route ভ্রমণ খুবই রোমাঞ্চকর। Sikkim এর একটি পাহাড়ি জনপদ রংলি থেকে এই Silk Route ভ্রমণ শুরু হয় এবং বেশ কিছু পাহাড়ি ছোট ছোট গ্রাম, সুউচ্চ পার্বত্য পথ, প্রাকৃতিক বৈচিত্র্যে সমৃদ্ধ এই জার্নি এক কথায় অসামান্য। 3 রাত্রি 4 দিনের Silk Route ভ্রমণের সব রকম অভিজ্ঞতা তুলে ধরব আমার ভিডিওতে বেশ কয়েকটি পর্বে। ভ্লগে আমার বেড়ানোর গল্পের সাথে থাকবে হোমস্টে, গাড়ি ও খরচ সংক্রান্ত তথ্য। তাই অনুরোধ করব ভ্লগটি সম্পূর্ণ দেখার। আমি এখন আছি Sillery Gaon-তে। এই যে পিছনে দেখছেন Sillery Gaon, এটা Silk Route বেড়ানোর জন্য অনেকগুলো জায়গাতেই থাকা যায়। তো আমরা প্রথমে থাকার জন্য বেছে নিয়েছি Sillery Gaon. Kalimpong য়ের খুব সুন্দর একটি গ্রাম এই Sillery Gaon. আসতে এখানে এনজিপি থেকে সময় লেগেছে 3.5 থেকে 4 ঘন্টা। আজকের ব্লগটা আমি সকালবেলা Sillery Gaon থেকে শুরু করলাম। তো আগামী জার্নির সমস্ত কিছু শেয়ার করার আগে চলুন আপনাদের নিয়ে যাই আমরা কালকে কিভাবে Sillery Gaon পৌঁছেছিলাম সেই গল্পে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার নতুন ভ্রমণ পর্ব। ভোর 5:15 আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে ট্রেন ধরব বলে। হাওড়ার পুরনো প্ল্যাটফর্মে বন্দে ভারত ট্রেন দাঁড়িয়ে আছে। এই ট্রেনে করেই আমরা যাব NJP. 22301 Howrah NJP Vande Bharat train দাঁড়িয়ে আছে হাওড়ার ওল্ড প্ল্যাটফর্মের 7 নম্বর প্ল্যাটফর্মটিতে। এই ট্রেনে করেই আমরা যাত্রা করব এনজিপির উদ্দেশ্যে। 5টা বেজে 55 মিনিট হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন যাত্রা শুরু করলো। সকাল 7টা নাগাদ আমাদের ব্রেকফাস্ট সার্ভ করা হলো। ব্রেকফাস্ট চাটা খাওয়া হয়ে গেছে, এখন ব্রেকফাস্টটা খুলবো, খুলে খাবো। ঐশীর ব্রেকফাস্ট খুব একটা পছন্দ হয়নি, বোঝা যাচ্ছে, মানে ইউজুয়ালি ও যেগুলো খায় সেরকম কোনো পছন্দসই খাবারও পায়নি। আমি খাই, ব্রেডটা মোটামুটি খাওয়া যাবে, বাকি ওইগুলো
আমার ব্রেড বাটার
চকোপাইটা ওর পছন্দ, তাই তো?
চকোপাইটাও পছন্দ, ব্রেড জ্যামও পছন্দ, কিন্তু এই আলুর চপটা।
হ্যাঁ হ্যাঁ, ওর আলুর চপটা পছন্দ হয়নি, বাকি সব মোটামুটি পছন্দ। তো যা দিয়েছে সেটা দিয়েই আমাদের এখন খেতে হবে। ট্রেন এখন ফারাক্কা ব্রিজ ক্রস করছে। আমরা যখন রাতের ট্রেনে যাই তখন অন্ধকারে এই ব্রিজের ওপর থেকে চারপাশ সেভাবে ভালো করে দেখা যায় না। সকালের ট্রেন বলে চারপাশের দৃশ্য বেশ ভালো লাগছে। নদীর জলও এখনও পুরো ভর্তি। 11টা বাজতেই চলে এলো আমাদের লাঞ্চ। আমরা ননভেজ মিল অর্ডার করেছিলাম। আমাদের লাঞ্চের মেনু ছিল কিছুটা এই রকম: ভাত, ডাল, চিকেন, সবজি, দই, দুটো রুটি, এই ছিল আমাদের লাঞ্চের খাবার। 1:25-এ বন্দে ভারত ট্রেন আমাদের পৌঁছে দিয়েছে এনজিপি স্টেশনে। আমরা এখন ফুট ব্রিজ ক্রস করে বেরোবো স্টেশনের বাইরে। বিগত কয়েক বছরে বেড়ানোর সূত্রেই এই নিউ জলপাইগুড়ি স্টেশনে বহুবার আসা হলো। উত্তরবঙ্গ তথা Sikkim এর যে কোনো জায়গায় বেড়াতে গেলে যদি ট্রেনে করে আসতে চান, আপনাদের এই নিউ জলপাইগুড়ি স্টেশনেই আসতে হবে। খুবই ব্যস্ত স্টেশন, শুধু Sikkim বা উত্তরবঙ্গের জন্য নয়, উত্তর পূর্ব ভারতের অন্যতম ব্যস্ত স্টেশন এই স্টেশনটি। এখান থেকে সব রকমের ট্রান্সপোর্ট আপনারা পেয়ে যাবেন বিভিন্ন দিকে যাওয়ার জন্য।
আমরা চলে এলাম পার্কিং 2-তে। এখানে সমস্ত Sikkim এ যাওয়ার গাড়িগুলো রাখা আছে, যেগুলো প্রাইভেট যে কারগুলো নিয়ে যাবে Sikkim এর যে কোনো জায়গায়, তার গাড়ির পার্কিং হচ্ছে এইখানে। তো আপনারা এখানেই আসবেন। স্টেশনের বাইরে কনস্ট্রাকশন চলছে, তো পার্কিংগুলো এখন এইখানটায় গাড়িগুলো থাকছে। তো আপনারা যারাই এখান থেকে গাড়ি বুক করবেন এই পার্কিংয়ে চলে আসবেন Sikkim এ যাওয়ার জন্য। এই হচ্ছে আমাদের গাড়ি, আমরা এই গাড়ি করে যাব সিল্ক রুটে।
গাড়ি এখন সেবক হয়ে পাহাড়ি আঁকাবাঁকা পথে উপরে উঠছে। আমরা প্রথম দিন থাকব সিলেরিগাঁওতে। 3 রাত্রি 4 দিনের Silk Route বেড়ানোর জার্নি ব্রেক করার জন্য আমরা Sillery Gaon বেছে নিয়েছি। তবে আপনারা চাইলে ঋষিখোলাতেও থাকতে পারেন। পূর্ব Sikkim এর Silk Route বেড়ানোর জন্য 3 রাত্রি 4 দিন যথেষ্ট। তবে হাতে সময় কম থাকলে 2 রাত্রি 3 দিনেও সম্পূর্ণ দেখে নেওয়া যায় এই পথ। অবশ্য তাতে আপনার জার্নির কষ্টটা একটু বেশি হবে, তাই সাথে ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ থাকলে এটা 3 রাত্রি 4 দিনে করলেই ভালো হয়। আমাদের এই ট্যুর সম্পূর্ণ ব্যবস্থা করে দিয়েছেন the travel 365 হলিডেজের সুজয়বাবু।
এই পথে প্যাকেজ ট্যুরের খরচ পড়ে 4000 থেকে 8000 টাকা পার হেড, হোমস্টে এবং গাড়ির ধরন অনুযায়ী, এবং বিভিন্ন সিজনেও এই রেট ভ্যারি করে। তবে আপনারা যদি নিজেরা বেড়াতে যেতে চান তাহলে এই পথে বড় গাড়ির খরচ পড়বে 4000 থেকে 5000 টাকা প্রতিদিনের জন্য সিজন অনুযায়ী।
ট্রেন থেকে নামার পর এখানে এসে আমরা থামলাম, একটা শর্ট জার্নি ব্রেক। অনেকক্ষণ বসে বসে আসছি, তবে NH 10 খোলা থাকার জন্য আমাদের খুব সুবিধে হয়েছে। জার্নিটা সময়টা বেশ অনেকটা বাঁচবে, এটাই এক্সপেক্টেড। আর এখন আমরা এইখানে একটু চা খাবো।
আমরা NH 10 হয়ে চলেছি Kalimpong য়ের উদ্দেশ্যে। রাস্তা এখানে বেশ খারাপ। 2023 সালে তিস্তায় বন্যার কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছিল তার রেশ এখনও চলছে। প্রতি বছরই এখানে ল্যান্ডস্লাইড, নদীতে জল ছাড়ার কারণে নানাভাবে রাস্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং প্রায়শই রাস্তা বন্ধ থাকছে। এই জাস্ট কিছুদিন আগেই রাস্তা খুলেছে, তাই আমরা একটু কম সময়ে পৌঁছে যেতে পারবো আমাদের গন্তব্যে। রাস্তা বন্ধ থাকলে ঘুরে যেতে সময় আরও অনেকটাই বেশি লাগে। গত মার্চ মাসেই আমাদের পানবুদারা হয়ে Kalimpong য়ে পৌঁছতে হয়েছিল। সময় তাতে 2 ঘন্টা বেশি লেগেছিল।
আমাদের এই ট্যুরের সঙ্গী রোহান ভাইয়া, উনি আমাদের 3 দিন সঙ্গে থাকবেন, পুরো Silk Route ঘোরাবেন। Kalimpong মেন সিটি যে সেন্টার, সেখানে চলে এসেছি। মার্চ মাসেই আমরা জাস্ট এই জায়গাটা ঘুরে গেছি, তো সেই জায়গাটাতেই আমরা চলে এসেছি আবার।
আমার না ওই রকম ট্রেনই ভালো লাগে, বন্দে ভারতে বসে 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 না আমার ভালো লাগে। আর বসবো কি, একটু পাহাড় চড়িয়েও বসা যায় না, ওই একই রকম।
চলে এলাম খালিম হোমস্টেতে। আমরা এনজিপি থেকে শুরু করেছিলাম জার্নি 1:30টার সময়, এখন 6:30 বাজে, এসে পৌঁছালাম এই Sillery Gaon তে। রাস্তায় বেশ অন্ধকার, সেজন্য রাস্তা খুব একটা কিছু দেখাতে পারলাম না। জায়গাটা সকালবেলা আপনাদের দেখাবো। আর হোমস্টেটা আপনাদের দেখালাম, ছোট্ট হোমস্টে। হোমস্টের দুদিকে দুরকম কনস্ট্রাকশন, এদিকের কনস্ট্রাকশনটা নিউ কনস্ট্রাকশন, এটা একটু বেশ সুন্দর, আর ওপাশটা একটুখানি একটু ম্রিয়মাণ পুরনো বলে। আর আশেপাশে প্রচুর হোমস্টে রয়েছে ছোট ছোট, আর ব্যালকনিটা খুব সুন্দর। এখান থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। ওয়েদার ক্লিয়ার থাকলে আশা করছি কালকে সকালবেলা সুন্দর কাঞ্চনজঙ্ঘা ভিউ পাবো, আশা করছি।
এই হচ্ছে আমাদের হোমস্টের রুম। দুটো বড় বড় বেড রয়েছে, সাথে বাথরুমটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং গিজারেরও ব্যবস্থা আছে।
এখানে ডিনার খুব তাড়াতাড়ি সার্ভ করা হয়। আমরাও সারাদিনের জার্নির ধকলে ছিলাম ক্লান্ত, তাই তাড়াতাড়ি খাবার খেয়ে যে যার রুমে চলে গেলাম রেস্ট করার জন্য। এই হচ্ছে Sillery Gaon, Kalimpong ডিস্ট্রিক্টের খুব ছোট্ট একটা গ্রাম। এই যে আমার পিছনের দিকে দেখছেন, এইগুলো সমস্ত হোমস্টে। এখানে বেশ অনেক হোমস্টে রয়েছে, এই একটা জায়গাতেই বেশ হোমস্টেগুলো রয়েছে। এখানে পাহাড়ের এই ঢালে হোমস্টেগুলো থেকে এখানে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। যদিও আজকে একটু ওয়েদার খারাপ, তো কাঞ্চনজঙ্ঘা ভিউ তো পাওয়া যাচ্ছে না। তবে শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা ভিউয়ের জন্য নয়, এখানে প্রকৃতি, সকালবেলা উঠে আমরা এত সুন্দর পাখির ডাক, এই সব মিলিয়ে এই জায়গাটা একটা অদ্ভুত সৌন্দর্য রয়েছে। যারা প্রকৃতি ভালোবাসেন তারা অবশ্যই এই জায়গা একবার ঘুরে যাবেন। তাছাড়া সিলেরি গাঁওতে এখানে প্রকৃতিটাই হচ্ছে এখানে সবথেকে বেশি আকর্ষণীয়। সাইট সিইং এখানে কিছু নেই। আমরা যে Silk Route যাব, সেই যাওয়ার পথে এই গ্রামে আমরা থাকলাম এবং এখান থেকে দেখতে দেখতে আমরা বাইরের দিকে যাব। আজকে আমরা যেমন পদমচেনে যাব, গিয়ে থাকবো। তো যাওয়ার পথে অনেকগুলো স্পট আছে, সেগুলো আমরা দেখব। সিলেরিগাঁওটা একটা সুন্দর থাকার জন্য বেশ একটা নিরিবিলি খুব সুন্দর জায়গা। তো যারা একটু প্রকৃতি ভালোবাসেন তারা অবশ্যই এই জায়গাটা এসে থাকতে পারেন। কি সুন্দর পাহাড়ের ওপর থেকে মেঘগুলো নেমে আসছে, এত সুন্দর দেখতে লাগছে। আর ওপরে কি সুন্দর পাইন ফরেস্ট। আমরা যখন কালকে এসেছি তখন পাইন ফরেস্টের মধ্যে দিয়ে এসেছি, যদিও অন্ধকারে সেটা তো ক্যামেরায় ধরা যায়নি। তবে আমরা বেশ একটা সুন্দর একটা রাস্তা দিয়ে কালকে এসেছি। যদিও এই বর্ষা গেছে কিছুদিন আগে, তো রাস্তা কোথাও কোথাও একটু খারাপ আছে, তাও সব মিলিয়ে খুব সুন্দর এই জায়গাটা। আমরা যে পিছনে হোমস্টেতে আছি এর নাম খালিম হোমস্টে। পাশে আর একটা এদেরই হোমস্টে রয়েছে, ক্রিস্টাল হোমস্টে। এরম আশেপাশে এরম ছোটো ছোটো হোমস্টে আছে। তো আমরা যে হোমস্টেটা আছে আমি সেইটার কথাই আপনাদের জানাই। হোমস্টেতে দুরকম ধরনের রুম দেখলাম। আমরা যে রুমটায় আছি সেটা একেবারে বেসিক রুম, বিছানা আছে, সুন্দর পরিষ্কার ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন। আর বাথরুমটাও খুব ক্লিন, গরম জল পাচ্ছি। তবে ওরা গরম জলটা মানে গিজার চালিয়ে দিচ্ছে, তারপরে মানে সেটা ওরাই কন্ট্রোল করছে, আমরা বলছি ওরা চালিয়ে দিচ্ছে, তারপরে গরম জল আমরা পাচ্ছি। আর আরেকটা রুম আছে, সেই রুমটা বেশ একটু আলো ঝলমলে, ওটা আরেকটু বেটার রুম, রুমটা একটু সুন্দর, বেসিক। আর খুব বেশি কিছু লাক্সারি এখানে পাওয়ার মতো নেই।
জায়গাটা খুব সুন্দর, থাকার জন্য বেশ ভালো, পায়ে হেঁটে ঘুরে দেখে নেওয়া যায় Sillery Gaon. এখন আমাদের ব্রেকফাস্ট সার্ভ করছে। কাল রাত্রে আমরা ডিনার করেছি, আমরা অনেক রাত্রে পৌঁছেছি, তাই লাঞ্চটা এখানে মিস করেছি। এখানে ফুডিং লজিং মিলিয়েই এখানে সমস্ত কিছু এদের কস্ট ধরা থাকে hotel এর, মানে এই হোমস্টের। আর এই হচ্ছে এইখানকার পরিবেশ। জায়গাটা তো খুবই সুন্দর। হোমস্টেগুলো একটা মানে স্ট্যান্ডার্ড হোমস্টে, মানে থাকা যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর, খাবার দাবারও বেশ ভালো, একদম গরম গরম খাবার সার্ভ করছে। আমি এখন ব্রেকফাস্ট করব। তো এই হচ্ছে এইখানকার সম্পূর্ণ মানে আমার অভিজ্ঞতা।
আমরা এখানে প্যাকেজে এসেছি এবং আমাদের সম্পূর্ণ খরচ একসাথে প্যাকেজের মধ্যেই ধরা আছে। আমার প্যাকেজ সংক্রান্ত তথ্য আমি আপনাদের ভিডিওর শেষে জানিয়ে দেব। তবে আপনারা যদি নিজেরা এসে এইরকম হোমস্টেতে থাকতে চান তাহলে এর খরচ পড়বে 900 থেকে 1100 টাকা সিজন অনুযায়ী per head per day.
Sillery Gaon থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা আজকে গিয়ে থাকবো পদমচেনে। যাওয়ার পথে বেশ কয়েকটা জায়গা আছে, সেগুলো ঘুরে আমরা পৌঁছবো পদমচেন। চলুন যাওয়া যাক, শুরু করা যাক আজকের জার্নি।
গতকাল আমরা এই পথেই Sillery Gaon পৌঁছেছি। অন্ধকার হয়ে গিয়েছিল, তাই তখন রেকর্ড করতে পারিনি। এই হচ্ছে Kalimpong থেকে Sillery Gaon যাওয়ার রাস্তা।
আমরা পেডং দিয়ে যাচ্ছি এখন। নিচ দিয়ে বয়ে যাচ্ছে ঋষি নদী, আর এই ব্রিজের ওপরে আমি দাঁড়িয়ে আছি। এখানে রয়েছে ঋষি চেকপোস্ট, এটা Kalimpong ডিস্ট্রিক্টের। তো এই জায়গাটা খুব সুন্দর, আর দেখেই আমি চলে এসেছি ব্রিজের ওপরে, জায়গাটাকে ভালো করে দেখবো বলে আর আপনাদেরও দেখাবো বলে ভিডিওতে।
নিচ দিয়ে বয়ে যাচ্ছে ঋষি নদী, আর এই ব্রিজটি আসলে Sikkim এবং ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। এই ব্রিজ ক্রস করে আমরা প্রবেশ করব Sikkim এ।
আমাদের ড্রাইভার জি গেছে এখানে পারমিটের জন্য। আমাদের যা কিছু ডকুমেন্ট আছে সেটা এখানে দেখাতে হবে। আমরা এবার বেঙ্গলের বর্ডার ক্রস করে ঢুকছি Sikkim এ।
East Sikkim এর একটি ছোট্ট শহর হলো Rhenock. প্যাকিয়াং ডিস্ট্রিক্টের এই রেনকেই রয়েছে Siddhivinayak Temple. আমরা এখন এই মন্দিরেই এসেছি, ঘুরে দেখব Siddhivinayak Temple.
Sikkim এর বেশিরভাগ মানুষই বৌদ্ধ ধর্মাবলম্বী বিশিষ্ট, তাই পুরো Sikkim জুড়ে রয়েছে অনেকগুলি বৌদ্ধ মঠ ও মন্দির। তার মাঝে এই হিন্দু গণেশ মন্দিরটি একটি বৈশিষ্ট্যের দাবি রাখে। Rhenock থেকে রংলি হাইওয়ে ধরে প্রায় 13 কিলোমিটার মতো ডিস্টেন্স ক্রস করে রংলি পৌঁছতে আমাদের সময় লাগলো আধ ঘন্টা মতো। প্যাকিয়াং ডিস্ট্রিক্টের ছোট্ট শহর এই রংলি।
আমরা এখন চলে এসেছি East Sikkim এর রংলি বাজারে। এই রংলি বাজার Silk Route বেড়ানোর পথে পড়বে। এই জায়গাটা বেশ জমজমাট, আর মার্কেটও এখানে বেশ ভালো। যদি আপনাদের কিছু কেনার থাকে তাহলে এখান থেকে কিনে নিতে পারেন। আগে এরকম বড় মার্কেট আর পাওয়া যায় না। আর এইখানে পারমিট বানাতে লাগে, Silk Route বেড়ানোর জন্য যে পারমিট করতে লাগে সেটা এই রংলি বাজার থেকেই করতে হয়। এইটা হচ্ছে পার্কিং, এখানে গাড়ি রেখে আপনারা শপিং করতে পারেন, জায়গাটাও একটু ঘুরে দেখতে পারেন।
আমাদের যে পারমিট বানানোর খরচ লেগেছে তা আমাদের প্যাকেজের মধ্যে ধরাই ছিল, তাই আমাদের অতিরিক্ত কোনো অর্থ এই পারমিট বানানোর জন্য ব্যয় করতে হয়নি। রংলিকে Silk Route বেড়ানোর গেটওয়ে বলা যেতে পারে। পারমিট করার জন্য তো এখানে আপনাদের আসতেই হবে, তবে এখানে এসে আপনারা থাকতেও পারেন জার্নি ব্রেক করার জন্য। এখানেও পেয়ে যাবেন অনেক hotel. এখানে এরকম ছোট ছোট অনেক travel এজেন্ট পাবেন যারা আপনাদের বানিয়ে দেবে Silk Route অথবা নাথুলা পাস বেড়ানোর জন্য পারমিট। পারমিট বানানোর জন্য লাগবে ছোট বাচ্চা হলে বার্থ সার্টিফিকেট এবং অ্যাডাল্টদের জন্য ভোটার কার্ড, আর সাথে লাগবে 2 কপি করে ছবি। travel এজেন্টদের সঙ্গে একটু বার্গেনিং করে আপনারা পারমিট বানাবেন, তার চার্জ ঠিক করে নেবেন।
এটা একটা travel কোম্পানি, এরা এখানে পারমিট বানিয়ে দিচ্ছে। এরা বললো পার পার্সন নাকি 1000 রুপিস করে লাগে, তবে আমাদের এজেন্ট আমাদের বলেছে 800 করে লাগবে। তাই এই ব্যাপারে আমি এখনো পর্যন্ত শিওর নই। আর এখানে একটা গিফট আইটেমের দোকান দেখে মিথিন দাঁড়িয়ে পড়েছে গিফট কেনার জন্য। চলুন দোকানটার ভেতরে ঢুকে আপনাদের দেখাই। এগুলো ইভেল I, এগুলো এক একটা 50 রুপিস করে দাম বলছে। এগুলো গিফট করার জন্য খুব সুন্দর, নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। 20 টাকার মটকা চা।
ফ্রিতে খেয়েছে দিদি, ফ্রির মাল।
দাঁড়া না, মটকা চা, তা মটকাই তো বলছি, মটকা চা খাচ্ছি, 20 টাকা দাম নিয়েছে,
কিন্তু ফ্রিতে নিয়েছে।
গাড়ির স্পিডোমিটারের কাঁটা কখনো 70 কখনো 80। আমাদের রোশন ভাইয়া বেশ দক্ষতার সাথে ড্রাইভ করছে। পাহাড়ের প্রত্যেকটা বাঁকে বাঁকে এক নতুন রকমের সৌন্দর্য ও পাহাড়ি পথের আকর্ষণ মোহিত করে রাখে। পাহাড়ি জঙ্গল আর আঁকাবাঁকা পথ পাহাড়ে বেড়ানোর সৌন্দর্যকে দ্বিগুণ করে তোলে। আর এই পথের রোমাঞ্চও অনেক। আমরা এগিয়ে চলেছি পদমচেনের দিকে, যদিও পথে দেখে নেব Quekhola Falls.
আমার পিছনে এটাই হচ্ছে Quekhola Falls.
চলে এসেছি কিউখোলা বা কালীখোলা ওয়াটারফলসের কাছে। এই ওয়াটারফলসের হাইট 100 মিটার মতো, তবে চারপাশের সৌন্দর্য ভারী অপরূপ। আমরা এসে পৌঁছালাম নিমাচেনের নামগিল হোমস্টেতে।
আজকেই এখানে আমাদের নাইট স্টে। জায়গাটা খুব শান্ত, নিরিবিলি একটা ভিলেজ। এটা সিল্ক রুটে যাওয়ার পথে এইরকমই ছোট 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 অনেক গ্রাম পড়বে। তো এই গ্রামগুলোতেই থাকা এবং এখানকার Sikkim এর যে ভিলেজ আছে, যে এখানকার ছোট ছোট যে স্টেগুলো আছে সেগুলোর মজা নেওয়া, একটা নিরিবিলি প্রকৃতি বেশ সুন্দর উপভোগ করা এবং তার সাথে এদের হোমস্টের গরম গরম খাবার খাওয়া, এটাই এখানের মজা।
নামগিল হোমস্টেতে থাকার অভিজ্ঞতা শেয়ার করব পরের পর্বে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করব। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।